ফোক গানের শত শত শৈশবের স্মৃতি।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, যে দুঃখ পেয়েছি মনে, ওরে প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, যে দুঃখ পেয়েছি মনে, আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। সখী আমায় উপায় বলো না, এ জনমে দূর হলো না, হায়রে সখী আমায় উপায় বলো না। এ জনমে দূর হলো না বাউল করিমের পেরেশানি।
বাউল করিমের পেরেশানি, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী।